এই ডিম পোড়া দিয়ে ওরে আমি বশ করবো। ও আমার কত জ্বালান জ্বালাইবে, এই ডিম গরম করি ওর আমি বশ করবো। কে?
বিজলি ভাবি, দরজা খোলেন, আমি আইছি।
ও ভাবি, দাঁড়ান আসতেছি। কি নেই রে, মন খুলে একটা কথাও কইতে পারিনি। ও ভাবি, আপনি কখন আসছেন?
এই তো ভাবি আসলাম, একা একা বসে রয়েছি, ভাবলাম আপনার সাথে যে একটু কথা বলি। চলেন ভিতরে চলেন।
ঠিক আছে ভাবি, ভালোই হয়েছে, আসেন আসেন।
হ্যাঁ, আর ভাবি সারাদিন একা একা বসে বাসায় কি ভাবেন? আমার বাসায় একটু যাইতে পারেন না?
আর কি যামু ভাবি, আমার ঘরের ডারে নিয়ে আসি যন্ত্রণায়, ওরে পোষই মানাইতে পারি না।
আল্লাহ, এটি কি কোন ভাবি? আপনার ভাতারে পোষ মানাইতে পারেন এই কথা আমার একবার কইলেই তো হয়। আমার কাছে এমন জিনিস, আপনি জানেন না, মাঝে মাঝে আমার আমি বুদ্ধি দিই, আমার কাছে এমন জিনিস আছে, আমার লগে এক সাপুরের ওজন লাগে ভালো খাতির, যদি একবার আইনে হ্যারে আপনি বিন টিন বাজাইয়া ঘরের মধ্যে একটা তেলের সারি করতারেন, সাপের মতো ভাবি, সাপের মতো আপনার ভাতার আপনার পিছে পিছে ফনা ধরিয়া করবে, কোথাও মুখ দেবে না ভাবি।
কোন কি ভাবি, আমি তো এগুলোই খুঁজি, আমার একটু ম্যানেজ করে দেন না ভাবি, ওরে যে আমি সাপের মতো আমার পিছে পিছে ঘুরাইতে পারি।
আচ্ছা ভাবি, আমি আপনার নাম্বার দিয়ে যাইতেছি, সাপ না দাঁড়াই সাপের মতো আপনার পিছে পিছে ঘুরবো, আপনি শুধু একবার আইনেই দেখেন।
আচ্ছা তাইলে দেন।
আর ভাবি সাবধান কথা, এই নাম্বার কিন্তু আপনার কাউরে দেবেন না, এ লোক কিন্তু কামরূপ কামরেখা গুন্ডে আইছে। উড়ান 0175737 আবার 7 আবার 7।
আচ্ছা ভাবি, ওর ব্যবস্থা আমি নিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাবি, এখন তাইলে গেলাম, আমার ড্রাইভার সামলাই এই।
হ্যালো, কে? সাপুরিয়া কাকা হাম্মেশ্বরী? কাকা, আমি আপনার একটা ঠিকানা দিতেছি, ওই ঠিকানায় আপনি এক্ষুনি আসেন।
গন্ধ পাই রে, গন্ধ পাই। এই বাড়িতেই তো আমার আওয়ার কথা আসলে, বাড়ির লোক কোথায় গন্ধ পাই? আমি সাপুরি আহমেদ শরীফ।
ও কাকা, আপনি আসছেন? আসেন আসেন, ভিতরে আসেন।
গন্ধ পাই রে, গন্ধ পাই।
ইয়ে কাকা, গন্ধ পান মানে কি এর গন্ধ পান?
তুই বুঝবি না রে বর্ষ, আমি সাপের গন্ধ পাই, তোর বাসা থেকে আমি নাগ নাগিনীর গন্ধ পাই।
ধুর কাকা, আমার বাসায় নাক নাকে নিয়ে আসবো কোত্থেকে? হয়তো বা বাথরুমের দরজা খোলা, আপনি মনে হয় গুড় গন্ধ হন।
এই আর আমি কি কস, গুড় গন্ধ আমি বুঝি, সাপের গন্ধ আমি বুঝি। যা তোর স্বামীরে নিয়া আমার আসরে বসা, আমি তো তোর চোখ দেখিয়ে বুঝে ফেলাইছি তোর স্বামী নিয়া সমস্যা আছো। তোর স্বামী তোর পিছে পিছে দুধরাজ সাপের মতো লাইগা থাকবে, নিয়ে আয়।
আচ্ছা বাবা, আপনি এখানে বসেন, আমি ওরা নিয়ে যেতেছি।
যা নিয়ে আয়, নিয়ে আয়।
কয়দিন হইতে ব্যবহার করি না। নিয়ে আয়, নিয়ে আয়।
এই কই গেলা? এদিকে আসো।
আরে আমি একটু দাঁড়াই রইছি, অফিস থেকে মাত্র আসছি, আমার খারাপ লাগতেছে। আজব তো, কি হইছে?
তোমার অফিস না, আমি না তোমারে ডাকছি, এদিকে আসো।
আচ্ছা চলো।
হুম, আসো। বাবা, ও আসতেছে, আপনি রেডি হন।
এই সমস্ত ভণ্ড বলছি না আমার বাসায় না ঢুকাইতে তোমার।
চুপ, এদিকে এসো, এদিকে এসে বসো শালা।
বলেন ভণ্ড বাবা, এখন আমার কি করতে হবে? তোর আমারে ভণ্ড মনে হয়? আজ থেকে 1400 বছর আগে নায়ক শাকিব খানের তো আমি সাপ বানাই দিছি। আজকে আমি তোরে বুঝামু আমি কেমন সাপুরিয়া বয়। আরে সর্বনাশ, সে শাকিব খানের সাপ বানাই দিয়েছে। আচ্ছা ঠিক আছে, কন এখন আমি কি করতে হইবে? বর্ষ, তোর চোখ বন্ধ কর।
গার মেরেছে। এইটা আবার কোন প্রজাতির সাপ?